নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আমি এই যে গাছ লাগিয়েছিলাম সেটা ফলন হয়েছে, এখন পেরে নিচ্ছি। এইটা দিয়ে ঘরে নিয়ে রান্না করব, তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। বাই। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে এই যে বাঙ্গি বাঙ্গি দিয়ে রান্না করব, কাঁকড়া দিয়ে। তাই রান্নার আয়োজন করছি। এই যে বাঙ্গি কেটে নিচ্ছি। এমন এমন সাইজ করে কেটে নিচ্ছি। এটা পাকলেও খেতে খুব ভালো, কিন্তু আমি তরকারি রান্না করব। একে একে পুরোটাই কেটে নিলাম। এখন এটা কেটে শেষ করে নিচ্ছি। এই যে এতটুকু পরিমাণে হলো। কড়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল মোটামুটি হিট হয়ে আছে। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, শুকনা মরিচ আর তেজপাতা হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কালি জিরা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি এই যে শুকনা মরিচ গাছ থেকে পেরে এনেছিলাম কাঁচা পুক মরিচ যেটা, দিয়ে দিচ্ছি কয়েক গোটা রসুন, দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কিছু মুসুরি ডাল। এখন দিয়ে দিচ্ছি কাঁকড়া।
এখন দিয়ে দিচ্ছি তরকারির স্বাদ অনুসারে লবণ। এখন কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এইখানে হলুদ, জিরা আর ধনে গুঁড়া, এই এইগুলো। তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সয়া সস। সয়া সসের গন্ধটা আমার খুব ভালো লাগে, তার জন্য আমি সয়া সসটা ব্যবহার করি। আপনাদের যদি ভালো না লাগে তাহলে এটা বাদ দিতে পারেন। আমার তো খুব মজা লাগে। খুব সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে, মশলা আর সব মিলিয়ে, কাঁকড়া সব মিলিয়ে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তারপর দিয়ে দিচ্ছি আরও কিছু পেঁয়াজ, আর এইখানে কিছু গরম মশলার গুঁড়া ঘরে বানানো সেটা। এখন দিয়ে দিচ্ছি এই যে বাঙ্গি সেইগুলো। এইখানে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল, এটি সবজিগুলি সিদ্ধ হওয়ার জন্য। এই যে বাঙ্গিগুলি, এগুলি থেকে ছাড়বে জল, চেড়ে চেড়ে সিদ্ধ হবে। আর অল্প জল তো দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি পুরা পুরি পনেরো মিনিটের জন্য, এটা সিদ্ধ হবে। তরকারিটা হয়ে আসছে এখন। এখন দিয়ে দিচ্ছি অল্প চিনি আর কচুরি মেথি। এটার সেন্টটা আরও ভালো হবে। এমনিতে এটার সেন্টে একদম ঘর মো মো করছে। এই যে বাঙ্গি আর ডাল, কাঁকড়া, মানে সব মিলিয়ে যে একটা অপূর্ব সেন্ট বেরিয়েছে। মানে আপনি যদি এখন এখানে থাকতেন, এখনই আপনার খেতে ইচ্ছে করতো।
এখন কিছুক্ষণ সময় মেথির পাতার সেন্টটা এটাতে বসবে। এখন হয়ে গেল আমার এই যে কাঁকড়া, মসুর ডাল আর চিনারের তরকারি, বাঙ্গি যেটা সেটা এখন নামিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে নিলাম। এই হলো আমার চিনার, আর কেউ বলে চিনার, কেউ বলে বাঙ্গি, বাঙ্গি দিয়ে তরকারি, কিছু মুসুর ডাল, কাঁকড়া দিয়ে করলাম। মানে সব মিলিয়ে সেন্ট খুব সুন্দর বেরিয়েছে। আপনারা বলবেন কীরকম হয়েছে আমার তরকারি, বানিয়ে খাবেন, জিহ্বাতে টাক লেগে থাকবে। মানে খুবই ভালো হয়েছে, দেখতেও খেতেও খুব ভালো হবে মনে হচ্ছে। আর রুটি ভাত যার সঙ্গে পারেন খেতে পারেন। বাই বন্ধুরা।